হ্যালো গাইস, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন, এই জায়গাটা আমি বলে দিই। তো এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই জায়গাটায় পুরো জঙ্গল, পুরোটাই জঙ্গল, প্রায় আধা ঘন্টার উপরে। তো এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা, এই এখানে নাকি খুব মানে বাঘ, হাতি বলো, শিয়াল বলো, তারপর আরও অনেক কিছু এখান দিয়ে এপার থেকে ওপারে যায়। তো দাদাটা বলছিল যে আমাদের গাড়ি করে নিয়ে যাচ্ছিল, সেই দাদাটাই বললো এই জায়গাটা খুব রিস্ক আছে। তো এই জায়গাটা অনেকেই দেখেছে, তো আমরা ভাবছিলাম আমরাও দেখতে পাবো, কিন্তু আমাদের কপাল খারাপ তাই দেখতে পাইনি। দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার জঙ্গল। তো আমরা পৌঁছাবো সেখানে, আমরা যাচ্ছি বলি আর তোমার কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে, আর যাবো সানরাইজ ওঠার। তো দেখো চলেও এসেছি। তো এখানটা অনেক অন্ধকার ছিল, এখন যেহেতু সূর্য উদয় হবে তো তার জন্য একটু আলোটা ফুটেছে। তো আমি এখানে দাঁড়িয়েছি, তো একজন বলছে ওইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, এইদিকে সূর্য উদয়, ভুলভাল বলছিল, যেহেতু আমরা জানি না। তো এই দিকটা দেখতে পাচ্ছ যেখানটা আলো ফুটেছে, এটা হচ্ছে সূর্য উদয় হবে। আর আর এই দিক বাঁ দিকের হচ্ছে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো দেখো এখন তোমার তারাও দেখাচ্ছি, একটু পরে আমি ক্যামেরাটা ঘোরাবো, তখন তোমরা দেখতে পাবে। এই যে দেখো কাঞ্চনজঙ্ঘা, এখনো ঠিক সূর্যোদয়টা ওঠেনি তো তার জন্য পরিষ্কার দেখাতে পারছি না, তো দেখাবো পুরো ভিডিওটা দেখো। এই যে জায়গাটা দেখছো এটা সব বসার জায়গা করেছে, এটা এখনো তৈরি হয়নি, সবে মানে আস্তে আস্তে কাজ হচ্ছে। তো দেখো পুরো ভিডিওটা বন্ধুরা।
ডাকছি দেখো তোমায় ছেড়ে যেতে পারলাম কই, হাত বাড়িয়ে ডাকছি দেখো তোমায় ছেড়ে যেতে পারলাম কই। কেমন কেমন আবাহনী সুর ডাকছে বহুদূর, যেমন কান্না চাপা গান যন্ত্রণার আজান।
তখন তখন আমার আলোর গান তোমারই সন্ধান, তখন ভুল পেরোলেই ঠিক ধুলোর চাদর আগলে রাখে চারিদিক। আঁচল দিয়ে ঢেকে রাখতে যাকে, আমার চোখ ফিরে দেখতো তাকে, স্রোতের টান ঠোঁটে রাখতে ভুলে চাইতে কি আমাকে ফের মুখ তুলে। হাত বাড়িয়ে ডাকছি দেখো।